গুড আফটারনুন, চলে এসো সবাই। Welcome, welcome, welcome. হ্যাঁ, ওষুধ খেয়েছে তো, ঘুমাও না। হ্যাঁ, হবে তো, ঘুমটা দিতে হবে, আর পারবো না। ঘুমা। Welcome, welcome, শুভ দুপুর, গুড আফটারনুন। কে কোথায় আছো? লাইভটা জয়েন করে একটু লাইভ করি। বাপরে, রাত্রে আসবো আবার। রাতে তো বাপ বেটা মিলে খালি চিৎকার চেঁচামেচি, বাপরে। চলে এসো সবাই, ঠান্ডা লাগছে।
চাদর নাও না তো।
Welcome. ছেলেটা একটুকু ঘুমাইলো। জয়েন করো, জয়েন করো। কেমন ঝাপসা ঝাপসা ছবিটা আসছে। এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করে। Welcome, গুড আফটারনুন. কে কোথায় আছো? এসো, এসো, লাইভ জয়েন করো। ছিঁড়ে গেছে।
চাদর নিতে পারছো না? চাদর নাও, লেপ নাও।
ধরো, এই যে। এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করো না। এসো, লাইভ করি আমি। ভিতরে নিয়েছে তো শুভ তো। জয়েন করো, প্লিজ জয়েন করো।
ভালো হয়েছে ওয়াইফাইটা হয়ে 300 টাকা বাঁচবে আমার। তুমিও কম বাড়াবা রিচার্জ, কম রিচার্জ করবে। বাড়িতে তো থাকো, খালি ফোন করার জন্য, ফোন করার জন্য এক্সট্রা টাকা পড়ে না, 100 টাকা করে হয় না?
এখান থেকেই হবে সব।
না তুমি বাইরে থেকে যদি করলে ফোন টোন, ফোনের জন্য বললা শুধু। Welcome welcome welcome. আমার তো চলবে, আমি তো আর বাইরে যাই না, আমার থেকে এখান থেকেই চলে। শুভ দুপুর, শুভ দুপুর, চলে এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করে নাও। Welcome welcome welcome. ভালোই তো হচ্ছে, 800 টাকা করে মাসে লাগছে। হ্যাঁ, আমাদের কত টাকা লাগছে? আমার 300 টাকা, তোমার 300 টাকা, 600 টাকা এমনিই লাগে যাচ্ছে। Welcome welcome welcome. Join করো, জয়েন করো, লাইক করো, কমেন্ট করো। Welcome, গুড আফটারনুন. কে কোথায় আছো? এসো লাইভটা জয়েন করে নাও। তো গরম লাগছে তো ওটাই তো হবে, কাজ হবে। আরে গরম লাগতে দাও শরীরটা, ঘাম বা জ্বর নামবে, হাত পা ব্যথা কমবে।
ভিজ থাকে না যে।
না, ড্রেসিং টেবিল তোমার কালকে ঠান্ডা লেগেছে, আজকে বললেই হলো। Welcome, শুভ দুপুর, দুপুরের শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। সবাই লাইভে এসো, লাইভটা জয়েন করো, লাইক করো, লাইক করো। কথা শুনতে পাচ্ছ কি না জানি না,
ওহ।
এবার শুনতে পাচ্ছ কথা? চলে এসো সবাই, লাইভটা জয়েন করো, লাইক করো, কমেন্ট করো। Welcome সবাইকে, সুস্বাগতম, সুস্বাগতম। এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করে নাও।
Welcome, গুড আফটারনুন। কে কোথায় আছো চলে এসো। চলে এসো। চলে এসো সবাই। কাউকে দেখতে পাচ্ছি না গো, ঠান্ডা লাগছে বলে উঠতে পারছি না জানো, ঠান্ডা, খুব ঠান্ডা, লেপে ঢুকে আছি। মার কাছে যেতে হবে, ভুরু টাপ লাগবে। শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। Thank you, thank you, like করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you. গো ঠান্ডা।
Thank you. এসো লাইভে এসো গো, এসো এসো। ঠিক আছে, এখন জয়েন করছো না, আবার রাত্রে আসবো, আবার রাত্রে 10টার সময় লাইভে আসবো, সবাই জয়েন করে নেবে। ঠিক আছে, এখনকার মতো আসলাম তাহলে,
ওহ।
টাটা। আবার রাত 10টায় আসবো। কেউ জয়েন করে না, রাত্রেবেলা করে সব।